Original Japan sticker, Japan sticker, sensor, Japan sticker, digital sticker, Toyota logo সব একদম গাড়ির সাথে র অবস্থা আছে। নতুনের গন্ধ, নতুনের ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ এই গাড়িতে। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু একদম ভালো কন্ডিশন আছে। বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর থেকে শুরু করে সব কিছু ভালো আছে। ব্যাকলাইটটা গাড়ির সাথে CHR লেখা আছে, টয়োটার monogram, mini spoiler, show light, wiper, খুবই স্টাইলিশ একটি গাড়ি এবং হাইব্রিডের মনোগ্রাম, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো Toyota CHR গাড়ি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শীর্ষে এখন বর্তমানে CHR গাড়ি, খুবই চাহিদা সম্পন্ন গাড়ি। ইয়াং জেনারেশন শুরু করে ফ্যামিলি ইউজ থেকে শুরু করে সব ধরনের কাজে এই গাড়ি ইউজ করতে পারবেন। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, যে এই গাড়ি নিবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না। 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একদম পারফেক্ট ফিটিংসের অরিজিনাল কালারের গাড়ি। বাবা এটা বাংলাদেশে কোনো কালার হয় নাই। আপনারা অবশ্যই আমার শোরুমে আসবেন এই গাড়িটা দেখার জন্য। স্পেশাল একটি গাড়ি দেখাবো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই। Toyota monogram, grill, digital number plate, headlight, fog light একদম সব কিছু অ্যাক্টিভ আছে, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখানে হাইব্রিডের মনোগ্রাম, সামনে গ্লাসটা অরিজিনাল, জাপানি sticker, Japan sticker, sensor, Japan sticker, digital number sticker, টয়োটার logo সব একদম গাড়ির সাথে র অবস্থা আছে। বাবা আমি আবারও বলে দিচ্ছি, এই গাড়ি যে নেবে সে সিটি কার ভ্যালি ফ্যান হয়ে যাবে এবং নতুনের গন্ধ, নতুনের ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ এই গাড়িতে। ভিতরে ইন্টেরিয়রটা দেখবো, দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু একদম ভালো কন্ডিশন আছে। নতুনের গন্ধ, নতুনের ছোঁয়া এখনও যায় না বাবা। অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর থেকে শুরু করে সব কিছু ভালো আছে। এখনও বলে দেবো ভাই, অরিজিনাল কালার, অরিজিনাল ফিটিংস, দেখেন সব কিছু ভালো। ভিতরে বাইরে বসে কিন্তু অনেক মজা। ব্যাকলাইটটা গাড়ির সাথে CHR লেখা আছে, টয়োটার monogram, mini spoiler, show light, wiper, খুবই স্টাইলিশ একটি গাড়ি এবং হাইব্রিডের মনোগ্রাম, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। বাবা এটা কিন্তু কালারটা খুবই জনপ্রিয় কালার, মেরুন কালারের গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম র অবস্থা। বাবা এই গাড়ি কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু মানে সঠিকভাবে কিন্তু ওয়াশ পলিশও করিনি, আমরা নিজেরা কিন্তু এটা ব্যক্তিগতভাবে ড্রাইভ করেছি এবং যে গাড়ি নিবে সে আল্লাহর রহমতে আরও ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে এবং স্টিয়ারিং থেকে শুরু করে সব কিছু, ক্রুজ কন্ট্রোলার সব কিছু এখানে মেনটেন করা আছে।
মাইলেজ 48,000 প্লাস।
হ্যাঁ, মাইলেজ 48,000 প্লাস, এটা অরিজিনাল মাইলেজ। কারণ বাবা আপনাকে বলে দিই, এখন পর্যন্ত এই গাড়ি আমরা দেখেন ভিতরে দেখেন এখনও ওয়াশ করা হয় নাই, খুবই কোয়ালিটির সম্পন্ন। দেখেন আমরা নিজেরা কিন্তু আরও ক্লিন করে আমরা নিজেরা ব্যক্তিগতভাবে কিন্তু ড্রাইভ করেছি, কোনো কসমিক বা কোনো ধরনের কোনো কিছু মারা হয় নাই, যা আছে সব কিছু র অবস্থায় রেখেছি।
জি, সিসি হচ্ছে 1800।
হ্যাঁ, সিসি 1800 এবং এটা কিন্তু বাবা হিট প্রুফটা কিন্তু এখনও গাড়ির সাথে, হিট প্রুফও চেঞ্জ হয়নি। 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, Toyota CHR গাড়ি, একদম পারফেক্ট ফিটিংস, কোয়ালিটি সম্পূর্ণ, একদম যেই গাড়ি নেবে আল্লাহর রহমতে নতুনের গন্ধ, নতুনের ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাবু এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 24,95,000 টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।